শেষ পর্যন্ত উপজেলা নির্বাচনে অংশ না নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে বিএনপি। তবে দলটির এই সিদ্ধান্ত নিয়ে প্রথমবারে ধাপে ১৫০টি উপজেলা নির্বাচনে মনোনয়নপত্র জমা দেওয়ার সময় শেষ হওয়ার পর গত রাতে বিএনপির নীতি নির্ধারণ পর্ষদ স্থায়ী কমিটি গতকাল সোমবার রাতে বৈঠক করে বর্তমান সরকারের অধীনে দ্বাদশ সংসদ নির্বাচনে ভোট বর্জনের ধারাবাহিকতা উপজেলা নির্বাচনও বর্জন করার সিদ্ধান্ত নিয়েছে বিএনপি। দলটির স্থায়ী কমিটি গত রাতে ওই বৈঠকের সিদ্ধান্ত সম্পর্কে বিএনপির জোট যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আজ মঙ্গলবার গণমাধ্যমে এক সংবাদ বিজ্ঞপ্তিতে পাঠিয়েছেন। তাতে বলা হয়েছে, নির্বাচনে প্রহসনে অংশীদার হতে চায় না বিএনপি। সেই কারণে ৭ মে শুরু হওয়া উপজেলা পরিষদ নির্বাচনের বর্জনের সিদ্ধান্ত নিয়েছে বিএনপি। তবে স্থায়ী সরকারের এই নির্বাচন নিয়ে দলের অবস্থান সম্পর্কে শেষ মুহূর্ত পর্যন্ত হতাশায় ছিলেন বিএনপির তৃণমূলের নেতারা। কারণ বিএনপির নেতৃত্ব এতদিন সিদ্ধান্ত দিতে পারেনি। এরই মধ্যে প্রথমবারে ১৫০টি উপজেলা পরিষদ নির্বাচনে কম বেশি বিএনপির ৪৫ জন নেতা স্বতন্ত্র প্রার্থী হিসাবে মনোনয়নপত্র জমা দিয়েছেন। দলের অবস্থানের বাইরে গিয়ে যারা ভোটের মাঠে নেমেছেন তাদের ব্যাপারে বিএনপির কতটা কঠোর হতে পারে এখন সেই আলোচনার সামনে এসেছে। যদি বিএনপির স্থায়ী কমিটির একাধিক সদস্য বলেছেন, দলের সিদ্ধান্ত অমান্য করে উপজেলা নির্বাচনে তৃণমূলের নেতাদের যারা প্রার্থী হচ্ছেন তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে। অবশ্যই মনোনয়নপত্র প্রত্যাহারের সময় শেষ হবে ২২শে এপ্রিল। দলটির এক বার্তা ভোটের আগ্রহী তৃণমূলের নেতাদের উপর কতটা প্রভাব ফেলবে সে বিষয়ে প্রশ্ন উঠেছে। প্রতিবেদনটি তুলে ধরেন মোহাম্মদ জাদুল ইসলাম জিসান, O Plus News International, Dhaka.